জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা মিনি মেসেঞ্জার চাচ্ছিলেন, মিনি মেসেঞ্জার, এই যে মিনি মেসেঞ্জার আছে, যারাই নেবেন একদম পানির রেটে দিব। যা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমুতে নক করবেন আমাদের, হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমুতে। এই যে এটা হলো রিচার্জেবল, এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট। হুম, এই যে এটা ব্যথার কাজও করবে। আপনার যেরকম ব্যথা থাকে না, যারা প্যারালাইসিস রোগী তাদের কিন্তু ব্যথা থাকে, অনেক জায়গায় অবশ হয়ে যায়, তারা এটা নিতে পারে না। এটা অনেক ভালো একটা কোয়ালিটি স্পিরিট আছে, হাইলো করতে পারবেন। আবার যখন টিপ দিয়ে ধরে রাখবেন এটা অটোমেটিক অফ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের কাছে ইউজ পরিমাণের আছে, নিতে পারবেন, এগুলো আছে। আর যারা মিনি লাইট নিতে চান, যে লাইট গুলো, যে ভাই লাইট কাছে এই যে এগুলো আছে আপনার একদম কম দামের ভিতরে, যারা কম দামের ভিতরে লাইট নিতে চান এগুলো আছে। তারপরে এই যে সানফোর্ডের এই লাইট গুলো আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের লাইট আছে, যেগুলো আছে আপনার সাতশো টাকা করে। প্লাস্টিকের লাইট, প্লাস্টিকের লাইট আছে সাতশো টাকা করে। অনেক ধরনের লাইট আছে। এই যে টিজি আছে, এই টিজি লাইট গুলা যারা এই যে সাইডে দুই দুই রকম আলো চান, সাইডে দুই রকম আলো, মাঝখানে জুম লাইট, এগুলো আছে আপনার পনেরোশো টাকা করে, পনেরোশো। অনেক ভালো ছোটর ভিতরে। যে ব্যাটারিটা আমি দেখা দিই, ব্যাটারিটা কিন্তু কোয়ালিটি ফুল ভাই, হ্যাঁ কোয়ালিটি ফুল। এই যে দেখেন পাঁচ হাজার দুইশো এমএচ এম্পিয়ার, অরিজিনালি এমএচ এম্পিয়ার, এগুলো নিতে পারেন, এগুলো পনেরোশো টাকা। যারা বেশি নেবেন অবশ্যই আমি রেটটা কমায় দিব, রেটটা কমায় দিব। বিভিন্ন আইটেমের ধরনের লাইট আছে, নিতে পারেন। আর যারা এই যে আপনার এনএসবি লাইট গুলো চাচ্ছিলেন, এই যে এখন আবার নতুন করে নামছে এনএসবি লাইট গুলো, এগুলো নিতে পারেন। এটা আমি একটু দেখা দিই আপনাদের, এনএসবি লাইট, এই যে এনএসবি লাইট, এগুলো কিন্তু আপনার বারো হাজার এমএচ এম্পিয়ার দেওয়া আছে। বারো হাজার না, একটু কম থাকে ভাই, এগুলো বললে দেয় বারো হাজার, কিন্তু এই যে তিনটা পুশ করলাম, হ্যাঁ তিনটা পুশ করলে আপনার হাইলো করতে পারবেন। আবার পিছনে এখানে দেখতে পারবেন চারটা দাগ আছে, পার্সেন্টেজ দেখতে পারবেন। এটাতে চার্জ নেই, এটা যারাই নেন এগুলো আপনার রেট বলে দিব, নিলে আমাকে অবশ্যই নক দিবেন ভাই, নক। এই যে এগুলো আছে আপনার বিভিন্ন ধরনের লাইট আছে, বিভিন্ন ধরনের লাইট আছে, নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর যেগুলো ভাইরাল লাইট, এই যে ভাইরাল লাইট গুলো আমি একটু দেখা দিই, এই যে ভাইরাল লাইট গুলো, এই লাইট গুলো নিতে পারেন। কোয়ালিটি ফুল, যারা ওই যে ট্যুরে মুড়ে যান, হ্যাঁ ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজে ইউজ করে, এগুলো নিতে পারেন আমাদের কাছে। আমাদের কাছ থেকে যারাই নেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চৌষট্টি জেলা হোম ডেলিভারি। শুধু একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার বাকিটা চেক করে টাকা দিয়ে রিসিভ করবেন। আগে চেক করবেন, পরে আপনার টাকা দিয়ে রিসিভ করে নেবেন। হ্যাঁ, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।